Good morning আমার প্রিয় পরিবার, নতুন আরেকটি সুন্দর সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে আমার প্রণাম নিও। এইমাত্র ব্লগটা শুরু করলাম আর এখন বাজে হলো সাড়ে নটা। তো দেখো এদিকে এসেছি, আর এদিকে দেখো এদেরকে জল দেওয়া হয়েছে, এরা জল খাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই ওদেরকে কাঁঠালের যে চোকলাটা আছে সেই চোকলাটা দিয়েছে, ওরা খাচ্ছে ছাগলেরা সবাই মিলে। তো আমি আসছি হলো এদিকটা। তো দেখতে পাচ্ছ তো আমাদের বাড়িতে একদম লাকড়ির খুঁড়া পুরো সমস্যা চলছে। তো মা কালকে কাঁঠালের বড়া যে করলো দেখতেই পেলে, একদম ছোটো ছোটো টুকরো টুকরো লাকড়ি দিয়ে করেছে। তো এই লাকড়িগুলো সেদিন মানে দুই তিন দিন আগে আর কি মানে ফাটানো হয়েছে। তো এই লাকড়িগুলো এখানে দেখো ঢিপ করে রাখা হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। এদেরকে দেখো আমি গাছের ডাল দিয়ে দিচ্ছি। তো হাজবেন্ডকে বললাম কয়েকটা ডাল পেরে দাও, তাহলে ওদেরকে দিতে পারবো। আর চারদিকে ধান উঠে গেছে, তাই সবাইকে ছেড়ে দিতে পারছি না। তো দেখো বন্ধুরা, ওখান থেকে এসে আঠাগুলোকে মাখিয়ে নিলাম। আর আজকে আঠাগুলো তৈরি করছি হলো লবণ ছাড়াই, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো আছে। তো পুজোর জন্য সবাই মিলে লবণ ছাড়াই রুটি খেয়ে নিব। তো দেখো আমার রুটি করা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। তো জানো তো আজকে অনেক কাজ পড়ে আছে, এখনও কোনো কাজ করা হয়নি। তো এখনও এখন বাজে হলো পৌনে দশটা। তো যাই হোক, আর রুটি তৈরি করা আমার হয়েই গেছে। এখন সবাইকে এক এক করে খেতে দিব।
আর আমার মেয়েকে বানিয়ে দিলাম হলো নিমকি রুটি। এটা ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে, কারণ ওর ঠাম্মি ওকে রুটি বানালে পরে এরকম করে রুটি বানিয়ে দেয়। তো যখন থেকে আঠা মাখিয়েছি তখন থেকে মেয়ে বলছে মা আমাকে নিমকি রুটি বানিয়ে দাও ঠাম্মির মতো করে। তো দেখো নিম রুটিটা বানিয়ে দিলাম চিনি দিয়ে, তারপর ভাঁজ করে নিমকির মতো করে বানিয়ে ওকে তেল দিয়ে ভেজে দিলাম। তো বাচ্চারা বুঝতেই পারো পুজো তিথি কিন্তু বুঝে না। তো এই আমার মেয়ে খেয়ে নিল। তো সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এটু থালা বাসন যা ছিল সমস্তটাই আমি মাজা ঘষা করে নিলাম। তো এখানে দেখো আমি জল ঝরাতে দিয়েছি। তো এখন আর কি থালা বাসনগুলো নিয়ে যাব ঘরে। তো থালা বাসনের জায়গায় থালা বাসন রেখে দিয়ে তারপর যা কাজ আছে আর সমস্তটাই এখন আমি করে নেব। বাড়িতে পুজো তিথি যাই হোক না কেন বন্ধুরা, হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী আমরা কিন্তু গোবর দিয়ে উঠোন বা ঠাকুরের কাছাকাছি এলাকাগুলো মুছে নিই, কারণ গোবরটা হলো একটা পবিত্র জিনিস বলতে পারো হিন্দুদের। সেই নিয়ম অনুযায়ী সেই জায়গা আর সেই উঠোন আমরা যদি গোবর দিয়ে মুছে নেই সেই জায়গাটা পবিত্র হয়ে যায়। তাই সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমিও দেখো গোবর দিয়েই আমাদের উঠোনটা মুছে নিচ্ছি। আমাদের তুলসী তলার পাশাপাশি জায়গাগুলো কিন্তু পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ এটাই আমরা শুনে এসেছি বা এটা আমরা জেনে এসেছি, এই অনুযায়ী কিন্তু কাজগুলো আমরা করে থাকি, তাই না? তো দেখো আমিও গোবর দিয়ে এভাবেই আর কি লেপা মোছা করছি। কিন্তু আজকে জানো তো খুব রৌদ্র পড়েছে, জানি না সম্পূর্ণ উঠোনটা মুছতে পারবো কি না, কারণ রৌদ্রের জন্য থাকাই যাচ্ছে না। আর এখন বাজে হলো সাড়ে এগারোটা, কারণ অনেক কাজ এদিক ওদিক অনেক টুকিটাকি কাজ করতে করতে কিন্তু এদিকে বেলা কিন্তু গড়িয়ে আসে, তাই না? তো মা বলছিল যে যতটুকু পারো মুছে নাও, কারণ আমাদের উঠোনটা কিন্তু বেশ বড়, তাই সম্পূর্ণ উঠোনটা না মুছলেও আর কি তুলসী তলার কাছাকাছি জায়গাগুলো একটু বেশি বেশি করে আর কি মুছে নিব। তো চলো এখন মোছা যাক।
সত্যি গো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো রৌদ্রের তাপটা কী হারে পড়েছে, আর এত গরম লাগছে সহ্য করার মতো না। দুদিন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টির পরে এই যে রৌদ্র তাপটা দিচ্ছিল সহ্য করার মতো না। তো যাই হোক, আজকে হলো ঠাকুর পুজো। তো ঠাকুর পূজার দিন কি করে বলো তো, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না করে পুজো দেই। তাই দেখো উঠোনটাও মুছে নিলাম, এখন বারান্দাগুলো একটু পরিষ্কার করে ঘর বারান্দাগুলোও মুছে নিচ্ছি। তো এগুলো মোছা হয়ে গেলে পরে ঝটপট দেখো স্নান করে তারপর চলে যাব ঠাকুর ঘরে। বন্ধুরা এইমাত্র দেখো স্নান করে আমি ঘরে এসে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম। তারপর দেখো আমি সিঁদুরটা ঘরে গিয়ে সিঁদুরটাও পরে নিলাম, আর ড্রেসটাও চেঞ্জ করে শাড়িটা পরে নিলাম। আর এখন দেখো বারান্দায় বসে বসে আমি ফলমূলগুলো কাটছি। তো নিয়ে এসেছে হলো ফলের মধ্যে আম নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, নাশপাতি, তারপরে আপেল নিয়ে এসেছে, সাথে হলো আখ নিয়ে এসেছে। তো আমি এখন আখ কাটছি, সব ফল কাটা হয়ে গেছে, কিন্তু আখটা কাটতে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ যেহেতু আখ নিয়ে এসেছে আখটা তো কাটতেই হবে, যে ঠাকুরের নামে যেহেতু নিয়ে এসেছে। তো দেখো বন্ধুরা এদিকে চলে এসেছি হলো রান্নাঘরে ঠাকুর পুজো দিয়ে, তারপর ফলমূল খেয়ে দেখো চলে আসলাম রান্নাঘরে। এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, তো আমার ভাত হয়ে গেছে। এখন দেখো মাছ আর কি নিয়ে এসেছে, আর এগুলো হলো চায়না পুঁটি মাছ। তো মাছগুলো আর কি ভেজে নিচ্ছি। তো আমার অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে, আর এখন এক মাছগুলোকে আর কি নামিয়ে নিয়ে বাদ বাকি মাছগুলো দেখো আমি ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ ছোট ছোট মাছ। তো ভাবছিলাম আজকে মাছের আর কি একটু হালকা একবেলার জন্য একটু রসা রসা করে নিব, আর সাথে করে নিব হলো মানে সয়াবিন আছে, তারপরে ঝিঙে আছে, আর সবজি কচু আছে, আলু আছে, সমস্ত কিছু দিয়ে একটা হলো মাখা মাখা করে নিব।
দেখো বন্ধুরা, আমার মাছ রান্না করা হয়ে গেছে আর মাছের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো আমি সবজিটা বসিয়ে দিয়েছি, এখন লবণ হলুদ দিয়ে সবজিটা ঢেকে রাখবো। আর দেখো আমাদের বড় গাড়িটা ভাই আর হাজবেন্ড মিলে ধুয়ে নিচ্ছে, চলো একবার দেখে আসি। তো আজকের মতো এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকল।